أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحج أشهر معلومات فمن فرض فيهن فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج وما تفعلوا من خير يعلمه الله وتزودوا فإن خير الزاد التقوى واتقون يا أولي الألباب। হজের মাসগুলো সবার জানা। যে ব্যক্তি এই নির্দিষ্ট মাসগুলোতে হজ করার নিয়ত করে তার জেনে রাখা উচিত, হজের সময়ে সে যেন কোন রকম যৌন সঙ্গম, দুষ্কর্ম ও ঝগড়া বিবাদে লিপ্ত না হয়। আর যা কিছু সৎ কাজ তোমরা করবে আল্লাহ তা জানেন। হজ সফরের জন্য পাথেয় সঙ্গে নিয়ে যাও, আর সবচেয়ে ভালো পাথেয় হচ্ছে তাকওয়া। কাজে হে বুদ্ধিমানেরা, আমার না ফরমানি করা থেকে বিরত থাকো। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর এই বিধিনিষেধ মেনে যথাযথ আল্লাহর এই হুকুমকে সংরক্ষণ করে হুকুমকে মেনে চলে পবিত্র হজ মোবারক শরীফ পালন করার তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন সকলকে মকবুল হজ আতা করুন, সকলকে হজে মাবরুর আতা করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।